নমস্কার, আমি রিমপা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আর সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার আজকের একটা সুন্দর নতুন ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে আর তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন কিন্তু ঘড়িতে বেজে গিয়েছে সকাল আটটার মতো, আর এদিকে মেয়ে তো চলে গিয়েছে স্কুলে, আর আমি এদিকে আজকে ভাবলাম যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করা দরকার। আর যেহেতু চাদরটা সবসময়ই প্রায় সপ্তাহখানেক পরপর চেঞ্জ করা হয়, তাই আজকে একটু ফাঁকা থাকার কারণে সপ্তাহের আগেই বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছিলাম। বিছানার চাদরটা আমার বিশেষ করে শনি অথবা রবিবার দিনই চেঞ্জ করা হয়, সপ্তাহখানেক থাকে চাদরটা। কিন্তু এখন যেহেতু গরমকাল পড়েই গিয়েছে, আর গরমকালে কিন্তু দু থেকে তিন দিনের বেশি আর চাদর ইউজ করা যায় না, কারণ সেখানে ঘামের একটা গন্ধ হয়ে যায়, আর গরমকাল মানেই কিন্তু ঘাম। আর তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরও কিন্তু এরকমভাবে এক সপ্তাহ একদম বিছানা চাদর রাখাটাও উচিত নয়। ভিডিওর শুরুতেই তোমাদেরকে জানাই, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমরা যদি আমার এই ভিডিওটাতে আজকে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকেও অশেষ ধন্যবাদ ধন্যবাদ। আর আমি চাই তোমরাও কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। এইভাবেই একটু একটু করে আমার ইউটিউব ফ্যামিলিটা বড় হবে, আর তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু আমি অনেকটা দূর এগোতেও চাই। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু একেবারে বেডটা ক্লিন করা হয়ে গেছে, বিছানার চাদর পেতে বালিশের কাভারগুলোকেও পরিয়ে নিয়েছি। তো বিছানা কিন্তু আমার একদম পুরো গোছানো কমপ্লিট। সকালের দিকটা একটু ফাঁকা থাকার কারণে আজকেই ভাবলাম যে এই সমস্ত কিছু ভিজিয়ে দিই, তাই এখন কিন্তু একদম সব এক এক করে জামা কাপড় আর বিছানার যে চাদরগুলো রয়েছে, বালিশের কাভার, এগুলো সমস্ত কিছু একদম সার্ফের জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। কিছু সময় পরে সেগুলোকে ধুয়ে নেব। অনেক দিদিভাই আছে যারা আমার ভিডিও দেখে, তারা আমাকে অনেক কিছু কমেন্ট করে জানায়। তো আমার কাজের মাঝখানে যে জিনিসগুলো ভুল হয়ে থাকে তারা অবশ্যই আমাকে সেগুলো ধরিয়ে দেয়, সেই জিনিসটাও কিন্তু বেশ ভালো লাগে। আমার মনে হয় এইভাবেই আমরা যদি একে অপরকে সাহায্য করে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের সফলতাটা ছুঁয়ে ফেলতে খুব বেশি একটা দেরি হবে না।
তো কথা বলতে বলতে আবারও ফিরে আসলাম কাজের মধ্যে। তো আমাদের গৃহিণীদের কিন্তু ঘর সংসারের কাজবাজের কোনো শেষ নেই। কাজ কাজকে বাদ দিয়ে ফেলে রাখলে তবেই তার থেকে নিস্তার রয়েছে, নয়তো কিন্তু একের পর এক তোমার কাজ লেগেই থাকবে। কিন্তু একজন সুগৃহিণীর দায়িত্ব বা কর্তব্যের মধ্যে নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখাটাই কিন্তু অন্যতম একটা কাজের মধ্যে প্রধান। আজ কিন্তু আমি সকাল সকালই ঘরটা মুছে ফেলেছি, মানে বাসি কাজের মধ্যে আজকে ঘর মোছাটাকে রেখেছি বলতে পারো। সকালবেলায় তো ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছিলই, কিন্তু তাও আজকে একেবারে বাসি জামা ছাড়ার আগেই ঘরটাকেও একেবারে মুছে নিচ্ছি। আর ঘরটা তো দেখলেই মোছা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার কিন্তু বারান্দাটাকেও মুছে নিচ্ছিলাম। আর রান্নার পরে শুধুমাত্র রান্নার জায়গাটুকু মুছে নিলেই আমার হয়ে যাবে, তাই আজকে আগে ভাগেই ঘর মোছার কাজটা সেরে রাখলাম। একটু বুদ্ধি দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু প্ল্যান মাফিক কাজ বাজ করলে সেটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব একটা বেশি সময়ও লাগে না। আমার অনেক ভিডিওতে আমি মাঝে মধ্যেই বলে থাকি, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, সেটা জানতে পারলে কিন্তু আমার খুব বেশি ভালো লাগবে। কারণ আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছলো বা কারা কারা আমার ভিডিওটা দেখছে সেটা কিন্তু জানতে পারলে বেশ ভালোই লাগে, আর তোমাদের সাথে একটু গল্পও করা যাবে। তো যাই হোক, এবার কিন্তু সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করা হয়ে গিয়েছে, ঘর তো মোছা হয়েই গেল, এবার তো একটু চাও খেতে হবে, তাই না? তো সকালবেলায় কিন্তু এবার সমস্ত কাজ বাজ সেরে একদম বাটিতে জল দিয়ে বসিয়ে দিলাম চা করার জন্য। তারপর চা পাতাটা দিয়ে দিলাম চায়ের মধ্যে। আর একটা জিনিস করতে আমার বেশ ভালো লাগে, সেটা তোমরা হয়তো এই ভিডিওটার মধ্যে দেখতেই পারছো। তো কারা কারা এই জিনিসটা করো বলো তো? আমার কিন্তু এই চায়ের মানে চা ফুটার ফোটানোর সময় এই আপ ডাউন জিনিসটা গ্যাসের নব ঘুরিয়ে করতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এইটা করলে অ্যাকচুয়ালি গ্যাসের নবটা কিন্তু অনেক সময় ঢিলাও হয়ে যায়। আজকে আবার চা ঢালতে গিয়ে একটা কাজ তো বাড়িয়েই দিয়েছি, সেটা তো ভিডিওটার মধ্যেই দেখতেই পাচ্ছ। যেরকমভাবেই ঢালতে যাচ্ছি না কেন কাপ বাদ দিয়ে চারপাশেই কিন্তু চায়টা ঠিকঠাক করে পড়ছে, শুধুমাত্র কাপেই পড়ছে না। তো যাই হোক, পরে তো আমার এই স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করতেই হবে, কিন্তু তার আগে চলো এখন চায়ের কাপটা সাজিয়ে নিই। চা খেতে তো আমার বেশ ভালোই লাগে, আর সকাল বিকেল দুবেলাটাই আমার চা বিশেষ করে খাওয়া হয়। তো চায়ের সাথে এখানে নিয়ে নিয়েছি বিস্কুট। তো এইবার একেবারে সোজা একটু রিল্যাক্স হয়ে বসে চাটাকে খেয়ে নেব।
কিন্তু সকালবেলায় বসে বসে চা খাচ্ছিলাম আর বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম যে এত পরিমাণে রোদ উঠেছে। এটা সম্ভবত ফাল্গুন মাস, এখনও চৈত্রও পড়েনি, আর বৈশাখ জ্যৈষ্ঠর কথা তো ছেড়েই দাও। এখনই রোদের এত তাপ আর এত পরিমাণে গরম যে আর কটা দিন পরে কি হবে সেটা একমাত্র ভগবানই জানেন। আচ্ছা, তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে বলো তো? আর গরমকাল কি কারোর প্রিয় ঋতুর মধ্যে পড়ে সেটাও একটু কমেন্ট করে জানিও। চা তো খাওয়া হয়ে গেল, এইবার বসে বসে ভাবলাম যে সবজিপাতি যেগুলো রয়েছে রান্না করা হবে আজকে, তো সেগুলো একটু বসে কেটে কুটে নিই, একেবারে গুছিয়ে নিয়ে তারপরেই রান্না করতে বসবো। আর কিন্তু দেখবে হাতের কাছে সমস্ত কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে বসলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কেননা সমস্ত উপকরণগুলো তোমার আশেপাশেই থাকবে হাতের কাছে, তাই কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। আজকে সকালে নিয়ে বসেছিলাম এদিকে উচ্ছে আর আলু, এগুলোই কাটাকাটি করছিলাম। আমার কিন্তু উচ্ছে আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে, আর শুধু উচ্ছে ভাজাটাও করা হয় গোল গোল করে কেটে, কিন্তু এটা জাস্ট একটু লম্বা লম্বা করে আলুর সাথে ভে মানে উচ্ছেটাকে ভাজা করব, তো ঠিক সেরকমভাবেই উচ্ছেগুলোকে কেটে নিচ্ছিলাম। আর উচ্ছের মধ্যে যে বীজগুলো রয়েছে না, সেগুলো ভাজা হয়ে গেলে মুখে পড়লে একদম ভালো লাগে না, তাই উচ্ছে থেকে কিন্তু বীজগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এই যে দেখো আমার উচ্ছে আলু কাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ঠিক এই ধরনের কথাই তোমাদেরকে বললাম যে একটু লম্বা লম্বা করে উচ্ছে আলুটাকে কেটে ভাজা করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর আমার এটা খুব ভালোও লাগে। তো এখন এটাকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার কড়াইটাকে চাপিয়ে দেবো গ্যাসের ওপর। আজ কিন্তু এই উচ্ছে আলু ভাজার সাথে সয়াবিনের একটা তরকারি রান্না করেছি, তো সেটারও প্রিপারেশান আমি কিন্তু একটা ভ্লগে মানে একটা ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওটাতে ঠিক সেরকমভাবে এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না, কেননা সেটা তো আগের দিন একটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিন্তু সয়াবিনটা মনে হয় যেন একেবারে হাড় ছাড়া মাংসের মতো, সেই রান্নাটা কিন্তু ঠিক সেরকমভাবেই একদমই আমিষ পদ্ধতিতেই রান্নাটা করেছিলাম। তো তোমরা কারা কারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছিল। আমাদের মতো দিন আনা দিন খাওয়া যে পরিবারগুলো রয়েছে তাদের কিন্তু এরকম ছোট ছোটোভাবেই সমস্ত দিক দেখে শুনে একেবারে বুঝে শুনে সংসার চালাতে হয়। আর আমরা কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো পেয়েই অতি খুশি হয়ে যাই। আর আমাদের দুপুরে রান্নাবান্নায় যে রোজ মাছ মাংস হতেই হবে এমনটা কিন্তু একদমই নয়। আর আমার মেয়ে সোনাও এত পরিমাণে লক্ষ্মী যে ওরও কিন্তু খাওয়া নিয়ে একদমই কোনো ঝামেলা নেই, ওকে যা দিয়ে দেওয়া হয় ও সেটাই খেয়ে নেয়।
শুধুমাত্র আদা জিরে লঙ্কা বাটা দিয়ে তো সয়াবিনটা ভালোই লাগে, কিন্তু আজকে আমি একটু মাংসের মতন করে সয়াবিনটা প্রিপেয়ার করেছিলাম, তো সেটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, তো তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সেটাকে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে এসো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা কারা কারা এরকমভাবে সয়াবিন রেসিপি রান্না করো বাড়িতে অবশ্যই আমাকে জানিও। তোমাদেরকে বললাম না যে বাইরে রোদের এত পরিমাণ তাপ যে আবার কিন্তু এই নাইটিটা আমি সকালবেলায় পরেছিলাম, তো বাসি নাইটি ছাড়ার পরে সেটা ধুয়ে দিয়েছি। তো দেখো স্নান করেছি আমি ওই প্রায় দেড়টা দুটো নাগাদ, সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। আর স্নান করে যেহেতু এটা হাতের সামনেই পেয়েছি তাই এটাকেই আবার পরে নিয়েছি। একটা ভিডিওর মধ্যে তো সারাদিনের সমস্ত কিছু আর শেয়ার করা সম্ভব হয় না, তাই যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু একেবারে দুপুরবেলায় খেতে দেওয়ার সময়, তো আজকে রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে একটুখানি এদিকে লেবু কেটে নিয়েছি। আর দেখো গতদিনের ডিমের ঝোলের একটা ডিম রয়ে গিয়েছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম আর কি। আর এই যে আমার একেবারে কষা কষা সয়াবিনের তরকারি, আর এদিকে এখন একদম আমি উচ্ছে আলু ভাজা দিয়ে ভাতটা খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি প্রত্যেক দিন লাস্টই হই। তো দেখো আমি কিন্তু একা একা বসেই এখানে খাচ্ছিলাম, ওদিকে মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি দুপুরবেলা একা একা বসে খাচ্ছি। আর ঘরে টিভি চলছিল, সেটাও একটু দেখছিলাম যে কি হচ্ছে টিভিতে। তো তারপর আর কি বলবো, আমার খেতে একটু বেশি সময় লাগে, কারণ আমি খুব আস্তে আস্তেই খেয়ে থাকি। আমার মনে হয় খাওয়াটা একটা অতি শান্তির কাজ, সেটা ধীরে ধীরেই করা উচিত। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সাথে থেকো, পাশে থেকো। তো চলো টাটা সবাইকে।